গান শোনাতে চাইছি, নাই ওয়াদা রক্ষা হবে না,
আমাদের ওই যে হাজী সাহেবের বউ তহমিনা বেগম দেন কোরআন শরীফ
আর লাগবে না তো।
দেন।
হাজী সাহেবের ওয়াইফ তাহমিনা বেগম দুইখানা কোরআন শরীফ দিল।
তহমিনা বেগম
আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দিয়ে দাও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ তুমি দয়া করে পিতামাতা আপন দাদা দাদি নানা নানি যারা কবর দেশের বাসিন্দা হয়েছে কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। শাহিন শেখ একখান, আর না আমি গান গাবো, 12টা বেজে গেছে।
সালমান মোল্লা ছোট্ট।
সালমান মোল্লা, ও ছোট মানুষ হইলেও মানুষ বড়। কয়েকদিন আগে সৈয়দপুর মাহফিল করলাম, দ্বিতীয় দিনে ছিলাম। আমার ভাই কয়েকবার বলেছে সৈয়দপুরের কথা একটু বলবেন। সৈয়দপুর তো সৈয়দপুরে ওয়াজ করেছিলাম, বলতেছে ভাই ওখানে ওয়াজ ভালো হইলো, ওইটার কথা একটু কবেন। ওখানে 2 দিন ব্যাপী করলাম, এটাও সৈয়দপুর ওটাও সৈয়দপুর। ছোট মানুষ হইলেও মন বড়, ওখান থেকে এই মাহফিলে এসেছে। আল্লাহ একখানা কোরআন দিল, আল্লাহ দানকে কবুল করো।
17, মহিলাকে প্যান্ডেলে 17 কান,
ওরে মোর খুদা,
মহিলা প্যান্ডেলে 17 কান।
মহিলা প্যান্ডেল থেকে এতগুলো কোরআন দিল, 17 খান কোরআনের ওয়াদা এসেছে, আবার টাকা দিয়েছে 500 500 500 500 কোরআন কোরআন কোরআন। আল্লাহ এই দানকে কবুল করে নাও। আমি বলেছিলাম মাহফিল ছোট হইলেও এই মাহফিলে যারা এসেছে তাদের মনটা অনেক বড়। বড় মাহফিলেও এত ওঠে না, আল্লাহর কাছে বড় নাই ছোট নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কালো কুদাড়ে কোনো বান্দা নাই, সবাই আল্লাহর কাছে সমান নাকি এরকম বিভেদ আছে? যে ইমানের দিক দিয়ে বড় আল্লাহর কাছে সেই বড়। যদি চেহারা ভালো হয় শাকিব খান শাহরুখ খানের মতো চেহারা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, কিন্তু বেলালের মতো কালো কুৎসিত চেহারা জান্নাতে উচ্চ আসনে বসে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আমার মামাতো ভাই তৌহিদ মোল্লা 2000 টাকা দেয়।
আমার ভাইয়ের মামাতো ভাই তৌহিদ মোল্লা 2000 টাকা দেবে। আমার নাম কবির আর আমার ছোট ভাইয়ের নাম তৌহিদ। অনেকেই জানে না আমার একটা ছোট ভাই আছে, নাম হইল তৌহিদ, তৌহিদ মোল্লা আমার ছোট ভাইয়ের নামে নাম। ও আল্লাহ 2000 টাকা দেবে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। এখন আমি রিকোয়েস্টের গান শোনাবো, কথা দিছি শোনাইয়েই যাব, না শোনাইয়ে যাব না। লোক থাকলেও শোনাবো, না থাকলেও শোনাবো, কারণ জবান তো জবানই, কি জবান তো জবানই। কথার সাথে যাদের কাজের মিল নেই ওদের আর পৃথিবীর কোনো জায়গা ঠিক নেই। দেখবেন কথার সাথে যাদের কাজের মিল নেই ওদের কোনো জায়গা ঠিক নেই। আর লেনদেনে যে সহি নেই তার জীবনের 12টা বেজে গেছে, আর কোনো জায়গায় তার মিল নেই। লেনদেনে যে সহি নেই, 5000 টাকা ধার করে নিয়ে গেছে, বিকেল বেলা দেবে, ও বিকেলে দিয়া তো দূরের কথা, কটা বিকেল চলে গেল, এখন আর খুঁজে পাওয়া যায় না, ফোন দিলি ধরে না, কেটে দেয়, জিজ্ঞেস করলি কয় আমি এখন বাড়ি নেই, খুলনায় আছি। এর সব জায়গা খারাপ। আমি চিনি নাই আজহারি, চিনি নাই আনসারি। রেডি আমাদের ক্যামেরা ভাইয়ারা।